বিভৎস বড়লোক ছিল উনি মাইরি কিন্তু, করোড়পতি।
আমাকে যদি বলতো না আর এইসবের জন্য আসতে, আমি আসতাম না।
আর এটা আমার পতি।
মানে ইম্পর্টেন্ট প্লেস। এই জায়গাটা এক টাকা দিয়ে কিনেছিলেন রবীন্দ্রনাথের বাবা। সালটা ছিল ঠিক আঠারোশো বাষট্টি।
এটা আর্ট কলেজ বিশ্বভবন, এটাই মেন।
ওরা তো
ও এইখানেই পড়াতো, ছাতিমতলা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর শুভ সকালের সাথে জানাই আমার একটা নতুন ব্লগে স্বাগত।
এটা একটা জায়গায় চলে এসেছি, সেটা তোমাদের দেখাবো কোথায় এসেছি। যেটা বলছিলাম যে ওই বিয়ে বাড়ি থেকে আরও একটা জায়গায় যাচ্ছি, সেটা কোথায় দেখাবো, তারপরে আরও তোমার অনেক কিছু সারপ্রাইজ আছে আজকে কিন্তু। চলো, তো তোমাদের তো বলেইছিলাম যে একটা কোথাও যাচ্ছি, তো চলো তোমাদেরকে ক্লিয়ার করে সত্যি কথা বলেই দিই, কারণ সেখানে এসে গেছি, এইবার তোমাদেরকে দেখাবো পুরো ব্যাপারটা। তা আগের সপ্তাহে এসেছিলাম সোনাঝুরি হাট, আর ভাগ্যর খেল জানি না হঠাৎ কি শান্তিনিকেতনে, শান্তিনিকেতন ভগবানের জায়গা নয় যে বলবো যে কি ভগবান ডেকেছে আমাকে, হ্যাঁ হয়তো রবীন্দ্রনাথের জিনিস ডেকেছে আমাকে, রবীন্দ্রনাথ ডেকেছে আমাকে, তাই জন্য আগের সপ্তাহে সোনাঝুরি না ঘুরে যেতে যেতে আবার এই সপ্তাহে চলে এসেছি হচ্ছে শান্তিনিকেতন। তো বিয়েবাড়ি ঘোরা শেষ, এবারে চলে এসেছিলাম শান্তিনিকেতন।
তো আমার তো ভীষণ মজা লাগছিল, আমার তো ঘুরতে পেলেই মজা, ঘরে বসে বসে সারাক্ষণ প্রচণ্ড বোর হয়ে যায়। তো দেখো প্রথমেই চলে এসেছি হচ্ছে মিউজিয়ামে, কিন্তু মিউজিয়ামের এই বাইরেটুকুই তোমাদের দেখাতে পারবো, ভিতরটা গিয়ে দেখাতে পারবো না। তার কারণটা চলো তোমাদেরকে ডিটেলসে বলছি। কারণ হলো যে
মিউজিয়ামে তো আমাদের চলো চলো মিউজিয়ামে তো আমাদের হচ্ছে কি ঢুকতে দিল মানে দিল, কিন্তু ক্যামেরা করা যাবে না, ভিডিও করা যাবে না, তাই জন্য করিনি। তো চলো এখন যাচ্ছি ওনার কিছু দু একটা বাড়ি নাকি উনি থাকতেন সেখানে, আর ওনার দু একটা গাড়ি দেখাতে চলো।
তো আমার কথা কি তোমরা কিছু বুঝতে পারলে? মিউজিয়ামে ঢুকেছিলাম আর প্রায় কিন্তু এই মিউজিয়ামে ঢোকার টিকিট ছিল একশো টাকা করে। তো আমার তো পুরো একশো টাকা বরবাদ হয়ে গেল, আমি কোনো ভিডিও দেখাতে পারলাম না। আবার বলবো না যে বরবাদও হয়ে গেল, এইখানে কিন্তু ঢুকতে গেলে মানে মিউজিয়াম তো পুরোটা নিয়ে মিউজিয়াম, মানে যে রবীন্দ্রনাথের যে কটা বাড়ি ছিল, পাঁচখানা বাড়ি গাড়ি সব দেখিয়ে কিন্তু মিউজিয়াম, আর যেগুলো ব্যবহার করতো সেগুলো হচ্ছে ছিল ওই মিউজিয়ামের ভিতরে, সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু একটা জিনিস তোমাদেরকে দেখাবো চলো, সেটা হলো রবীন্দ্রনাথের বসার ঘর। এখানেও কিন্তু ভিডিও করা বারণ ছিল, কিন্তু আমি একটু চালাকি করে করেই নিয়েছি।
পিছনে যে বাড়িটা দেখছো এটাই ছিল একটা বাড়ি, তো আরও নাকি তিন চারটে বাড়ি আছে আর গাড়ি আছে, মানে বিভৎস বড়লোক ছিল উনি মাইরি কিন্তু, করোড়পতি।
আমাকে যদি বলতো না আর এইসবের জন্য আসতে, আমি আসতাম না।
আর এটা আমার পতি। বিভৎস গাড়ি, পুরো থার তো।
গাড়িটা দেখিয়ে দিলাম।
তো তোমাদের দেখানোর আগে আমি গাড়িটা দেখে ফেলেছি, তাই জন্যই দেখে বললাম একেবারে থারের মতো দেখতে। তো দেখো আমার তো থারের মতো লাগলো, কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাও এই গাড়িটার নাম অ্যাকচুয়ালি কি হতে পারে, জিপ গাড়ি না কি গাড়ি আমি ঠিক জানি না। কিন্তু এইটা ছিল রবীন্দ্রনাথের গাড়ি, মানে রবীন্দ্রনাথের ঠিক এক্স্যাক্টলি না, রবীন্দ্রনাথের ফ্যামিলির গাড়ি। তো এটা আমরা একটাই গাড়ি দেখতে পেয়েছি, আর কোনো গাড়ি ছিল কি না আমার ঠিক জানা নেই। আর এখানে কিন্তু ছিলও না, পাঁচটা বাড়ি আর এই একটাই গাড়ি ছিল। তারপর এই দেখতে দেখতে সামনে দেখতে পেলাম একজন বয়স্ক মহিলা আর একজন বয়স্ক লোক, যাকে দেখে মনে হচ্ছিল যেন দুটো জেনারেশন আমরা একসাথে চলছি। কিন্তু ওনারা যেহেতু আগের জেনারেশন তাই হয়তো ওনারা আগে আগে চলছে, আর আমরা পরের জেনারেশন তাই হয়তো পিছে পিছে চলছি। এটা কিন্তু আমার কথাগুলো আমি বলছি না, এগুলো আমার বরবার বলছিল আমাকে যে আমরাও চলতে পারবো তো সারা জীবন এইভাবে।
না না হ্যাঁ বুঝতে পেরেছি। এটা কি গো দাদা?
তো রবীন্দ্রনাথ ঠাকুরের বসার ঘর, তারপরে গাড়ি, মানে একটা বাড়ি একটা গাড়ি দেখিয়ে তোমাদের প্রিন্টিং প্রেসটাও দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আরও চারখানা বাড়ি আছে। আর এইটা হলো সবচেয়ে স্পেশাল বাড়ি ছিল ওনার। এই বাড়িটার নাম কি বলতো? শ্যামলী। কিন্তু কী জন্য স্পেশাল সেটাই আমার জানা ছিল না। কিন্তু দেখতে দেখো অনেকটা সেই কেমন টাইপের হয় না, গুহা টাইপের, যেন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছিল।
ফার্স্ট মর্নিং এ মানে ওনাদের যে পরিবারটা ছিলেন ব্রহ্ম সমাজের, কোনো মূর্তিকে বিশ্বাস করতেন না তো, তাই মন্দিরে মূর্তি পুজো হয় না দাদা, প্রার্থনা হয় জাস্ট প্রতি বুধবার এক ঘন্টার জন্য। আর এই ডান দিকের বাড়ি আছে, যে মাটির বাড়ি, ওপরে তাল গাছ।
না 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 ছবি তুলছে।
তারপর ওই মিউজিয়াম থেকে বেরিয়ে পড়লাম আর দেখতে শুরু করলাম ওনার প্রতিষ্ঠিত জিনিসপত্র।
নন্দলাল বসু তৈরি করেছিলেন কোপাই নদীর মাটি এনে, বাড়ির নাম ওই যে লেখা আছে বোর্ডে তালধ্বজ।
ওটা কে?
নন্দলাল বসু ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্র উনি।
এই তো হচ্ছে।
পেন্টিং সহজ পাঠকে সবাই পেন্টিং করেছিলেন উনি। আর এই বাড়িটা
তুমি কিসের স্টুডেন্ট?
ও সহজ
পেন্টিং এ
তুমি তুমি কিসের স্টুডেন্ট?
পাঠে যেটা,
আমি উনি স্টুডেন্ট দাদা, এগুলো বলে দিতে হবে, এগুলোর মধ্যে কাজ দাদা।
তুমি তো এগুলো সুন্দর বেশ বলছো।
আর টুরিস্টের তো বোঝানোটাই কাজ ওনাদের।
এই বাড়ি কেন্দ্র করে লেখা কবিতা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ।
ও এই এই বা এই বাড়িটা
হ্যাঁ এই যে দেখেন একশো পনেরো বছর বয়সের গাছ এটা, ওষুধ কেমিক্যালের দ্বারা এখনো জীবিত গাছটা।
মনে হচ্ছে মুরগি বানাচ্ছে, ওরা হাসলো। আর এদিকে দেখো তোমাদেরকে ডিকটেট করে করে আমাকে আর অন্য ব্লগের মতো বোঝাতে হবে না, এখানে কিন্তু টুরিস্টের দাদাই তোমাদের সব বুঝিয়ে দেবে। ও এইখানেই পড়াতো ছাতিমতলা।
একটা কবিতা ওই যে টোটো লাগবে, একটা টোটো ডাকছে।
তিনতলা বনফুলের বাস, কবিতা আছে না?
না আমি তো পড়িনি।
এটা ছাতিমতলা, মানে এটাই ফার্স্ট মানে ইম্পর্টেন্ট প্লেস। এই জায়গাটা এক টাকা দিয়ে কিনেছিলেন রবীন্দ্রনাথের বাবা, সালটা ছিল ঠিক আঠারোশো বাষট্টি। সে সময়ে জমিদারের কাছ থেকে জমি কেনার পর রবীন্দ্রনাথ ঠাকুর ফার্স্ট টাইম বারো বছর বয়সে আসার পর পাঁচটা স্টুডেন্টকে নিয়ে এখানে ক্লাস স্টার্ট করে।
কোনটা এইটা ছাতিম ছিল সাদা কালারের এটা আছে তো?
সাদা কালার যে ট্রাকচারটা ঘেরা আছে না, ওটা অ্যাকচুয়ালি পালকি আদলে করা, মানে সেই সময় ট্রাভেল করেছিলেন উনি পালকিতে।
হ্যাঁ হ্যাঁ
পালকি ওখানে থামিয়ে মহেশ দেবেন্দ্রনাথ ঠাকুর বসে উনি বিশ্রাম নেন। বিশ্রাম নেওয়ার পর ওনার এই জায়গাটা ভালো লেগেছিল, তা জমিদারের কাছ থেকে প্রথম এই জমিটাই চেয়েছিলেন আশ্রম তৈরি করার জন্য। মানে পাঁচটা স্টুডেন্ট।
টোটোতে করেই ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। প্রথমে তো দেখে এলাম মিউজিয়াম, তারপরে দেখো দেখালাম
এই বিল্ডিংটা নন্দন, এটা নন্দলাল বোসের মানে আর্ট পেন্টিং যে উনি ফেমাস ছিলেন না, এটা সে ওনার মিউজিয়াম করে রাখা হয়েছিল।
কি হতো?
তা বর্তমানে এটা আর্ট কলেজের হেড অফিস করা আছে, ওই যে ওনার নামে নাম দেওয়া আছে নন্দন, ওই যে হিন্দিতে। এটা মানে স্টুডেন্টদের কোনো সেমিনার থাকলে ভেতরে ভিজিট এন্ট্রি ফ্রি দেখার জন্য। বড় বড় বিল্ডিং ছিল না, রবীন্দ্রনাথ ঠাকুরের খোলামেলা নিয়ে ওনার পছন্দ, এই প্রকৃতি নিয়ে। এই মঞ্চে নাটক করে ডাকঘর, দই দই ভালো দই, অমল দই বলে যে নাটকটা হতো না, কড়াই যে লেখা আছে দেখেন, নাটক ঘরে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
এটা, এগুলো যে স্কিমোরা ব্যবহার করে না দাদা, এই যে এটা দেখছি রে।
হ্যাঁ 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 ইগু এসছি মোরা এ তো ঠান্ডার দেশে।
হ্যাঁ এটা কলা ভবনের স্টুডেন্ট দাদা, এটা টোটালটা টেরাকোটারে তৈরি, এটা দু হাজার ষোলোতে সেমিনার থাকে তো স্টুডেন্টদের।
অনেকে তৈরি করেছে তারা
হ্যাঁ স্টুডেন্টদের এগুলো
এটা রেখে দিয়ে
এটা আর্ট কলেজ বিশ্বভবন, এটাই মেন কলেজ।
কথা বলবে।
এটা রবীন্দ্রনাথ মানে নন্দলাল বসু যে বলছি ওনারই স্টুডেন্ট ছিলেন রামকিঙ্কর বেজ, উনি ওয়ার্ল্ড ফেমাস আর্টিস্ট, ওনার তৈরি এটা।
এই যে কিশলয় সহজ পাঠে যেগুলো ছবিগুলো দেওয়া থাকে বইয়ের মধ্যে।
এটাকে বলা হচ্ছে যাযাবর, মানে কিভাবে যেতেন একটা সে সময় পরিবার আদিবাসীদের, গাড়ি ঘোড়া ছিল না তাই ট্রাভেল করতে নেই, কাঁধে বাঁক নিয়ে দুটো ঝোলা বেঁধেছে, সামনে ঝোলায় বড় সন্তানকে বসিয়ে পেছনে ঝোলায় ঘরের জিনিসপত্র, ওই যে বাঁ দিকে স্ত্রী ওনার করে বাচ্চা মেয়ে আছে, আর মাথার মধ্যে ঝুড়ির মধ্যে মাদুর, সঙ্গে দেখুন নিচে একটা পোষা কুকুর আছে।
হ্যাঁ,
সে সময় চলে যাচ্ছিলেন। মানে আর্টিস্ট রামকিঙ্কর বেজ যে বলছি, উনি যখন এই দৃশ্যটা অরিজিনালি দেখে খাতায় স্কেচ করার পর তৈরি করে এখানে উনিশশো আটত্রিশ সালে। ম্যাটেরিয়ালটা হচ্ছে লোয়ার স্ট্রাকচার দাঁড় করিয়ে নিচে মোড়াম পাথর বালি সিমেন্ট মিক্স করে ডাব ডাব করে থ্রো দু ঠাকুরের এই যে বাড়িটায়।
মালঞ্চ গল্পের বই লেখা এখানে।
টালিগঞ্জে মালঞ্চ এই নামে এসছে। হ্যাঁ,
হ্যাঁ, কলা ভবন, কলের বাসী বলা হয়, কল কারখানায় কাজ করতে পুরো আর্ট কলেজের ডিপার্টমেন্ট ভেতরে দাদা।
সহজ পাঠের যে মূর্তিগুলো দেখালাম সব কিন্তু কার যেন তৈরি,
এটা সঙ্গীত ভবন, সঙ্গীত অলরাউন্ডার চর্চা হয় দাদা, মণিপুরি, গুজরাটি, মারাঠি, হিন্দি,
রামকিঙ্কর বেজ।
ও রামকিঙ্কর বেদের তৈরি।
বেঙ্গলি, তেলুগু সব।
ওই কি একটা ঝামেলা হলো না
এখানে বসন্ত উৎসবের যে খেলাটা হয়, দোল খেলা, সেইটা।
সোশ্যাল মিডিয়া একটা ঝামেলা হলো, ওই জন্য
খোল দ্বার খোল।
ডান দিকে এগুলো ডিপার্টমেন্টে যে বিশ্বভারতী রবি বিতান,
I think দু হাজার দু হাজার একুশ থেকে মনে হয় বন্ধ হয়েছে।
এটা কি?
হ্যাঁ, প্রাচীর তোলাতুলি নিয়ে গন্ডগোল চলছিল না বিশ্বভারতী নিয়ে, যে যে উপাচার্য এসেছিলেন বিদ্যুৎ চক্রবর্তী।
এখন সবে রবীন্দ্রনাথের জিনিসপত্রগুলো দেখলাম, জানি না সোনাঝুরি হাট যেতে পারবো কিনা, কারণ আগের সপ্তাহে তো ঘোরা হয়ে গেছে। তাও বাড়ির লোকের সাথে এসেছি, বাড়ির লোক তো যায়নি, তো চলো দেখি যাওয়া হয় কিনা, সেটা বাদ দাও। কিন্তু এরপরে যাচ্ছি আবার আরও একটা এক্সাইটিং জায়গায়, সেটা কোথায় গেস করো তাড়াতাড়ি। তুমি কি একটু হিন্টস দেবো? না, আমি মনে করি আমার সাবস্ক্রাইবাররা প্রচণ্ড স্মার্ট, আমি বলার আগেই বলে দেবে। চলো তাড়াতাড়ি কমেন্ট করো যে এরপরে কোথায় যাচ্ছি।